আমরা এখন অবস্থান করছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আজ এখানে ভর্তি পরীক্ষা হয়েছে। আমরা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটু ঘুরে ঘুরে দেখি। অনেক আগে এর আগে মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম, তখন এতটা হয়তো পরিপূর্ণ ছিল না, এখন কিছু পরিপূর্ণ হয়েছে। ভর্তি পরীক্ষার একটা আমেজ দেখা যাচ্ছে, অনেক লিফলেট পড়ে আছে। তো যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছে তারা অনেক স্বপ্ন নিয়ে এসেছে। এখানে বিশাল একটা দিঘি, দিঘির পানিটা খুব সুন্দর। তো যেহেতু ভর্তি পরীক্ষা হয়েছে তাই আমরা গাড়ি নিয়ে ক্যাম্পাসে পুরোটা প্রদক্ষিণ করতে চেয়েছিলাম, সেটা পারিনি। আমরা এখন পায়ে হেঁটে ক্যাম্পাসটাকে দেখতেছি। বিশ্ববিদ্যালয়ের ডেন্স কমপ্লেক্স, পাশে জনসংযোগ ও প্রেস প্রকাশনা কেন্দ্র, পাশে শহীদ মিনার। শহীদ মিনারটা অনেক সুন্দর। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটা প্রশাসনিক ভবন, ডিজাইনটা একটু ব্যতিক্রম, সুন্দর। এখানে এসে সূর্যমুখী ফুলের দেখা পেলাম। আর আপনারা পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রশাসনিক ভবন। প্রচলিত যে বিল্ডিংয়ের অবকাঠামোগুলো হয় তার চেয়ে একটু ব্যতিক্রম। আর আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এর পাশে ফুলের গাছগুলো। সচরাচর সূর্যমুখী গাছগুলো আসলে আমাদের দেখা যায় অনেক বড় সূর্যমুখী ফুল গাছ, আমার থেকে অনেক বড়, আমি নাগাল পাচ্ছি না এত বড়। তো আমার কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে। এখানে সূর্যমুখী ফুলের মধ্যে দুটো মৌমাছিও দেখা যাচ্ছে, একটু জুম করে যদি আমরা দেখাই, দুটো মৌমাছি কিন্তু এখান থেকে মধু সংগ্রহ করছে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। কিছু কিছু সূর্যমুখী ফুলকে বড় হয়ে গেলে এভাবে নেট দিয়ে ঢেকে রাখা হয়েছে। সম্ভবত এটা যখন পেকে যায় ফুলের এগুলো বীজ তৈরি হয়, এই বীজগুলো সম্ভবত পড়ে যায়। এই জন্য বড় যখন হয়ে যায় বা যখন এটা পরিপক্ক হয়ে যায় তখন এই ফুলগুলোকে নেট দিয়ে ঢেকে রাখা হয় যাতে জিনিসটা নষ্ট না হয়। কাগমারী সম্মেলন স্মারক স্তম্ভ। আজ এখানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তাই প্রচুর অভিভাবক এখানে বসেছিল সকালবেলা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আনা নেওয়ার জন্য বাস। এটা একটা মাল্টিপারপাস ভবন, শিক্ষার্থী কল্যাণ ও পরামর্শ কেন্দ্র। প্রশাসনিক ভবনের এটা সম্মুখ ভাগ, দুদিকেই গেট রয়েছে। তো এটা সম্ভবত সম্মুখ গেট, ওইটা পেছনের গেট। অনেকগুলো বাস রয়েছে। এটা একটা উন্মুক্ত মঞ্চ। আমার সংগ্রামের শেষ নাই, মাওলানা ভাসানী। বিভিন্ন তোরণ এখানে লাগানো আছে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে। মাওলানা ভাসানী জাদুঘর ও মাজার শরীফ।
উনিশশো পঁচাত্তর সালে মাওলানা ভাসানী নিজ হাতে এই বটগাছটি লাগিয়েছিলেন। আজ এই বটগাছটি অনেক বড় হয়েছে। তিনি চলে গেলেও বটগাছটি কিন্তু তার স্মৃতি ধারণ করছে। সত্য সমাগত, মিথ্যা অপসৃত, মিথ্যার বিনাশ অবধারিত। ছোট্ট করে ঘর ছিল মাওলানা ভাসানীর। মাওলানা ভাসানীর বিভিন্ন বাণী, মাওলানা ভাসানীর কবর এটা, তার একটি ছোট্ট কুড়ে ঘর। বেগম আলেমা খাতুন ভাসানী আর মজলুম জননেতা মাওলানা ভাসানীর কবর। তার যে ছোট্ট কুড়ে ঘর ছিল সেটা রেপ্লিকাও এখানে রাখা হয়েছে। অনেকে তার জন্য দোয়া করেন। এটা ছিল মজলুম মজলুম জননেতা মাওলানা ভাসানীর একটি ইবাদত ঘর। ঘরের অভ্যন্তরে একটি খাট রয়েছে, পাশে তার টুপি, তসবি, আর ওই পাশে রয়েছে আগরবাতি স্ট্যান্ড, তার অমর বাণী। ঘরটি ছনের ছাউনিতে লম্বায় ছিল এগারো হাত, প্রস্থে সাত হাত। এই অঙ্গনে এইসব ঘরে হকুল্লার সাথে তিনি আদায় করতেন হকুল ইবাদ। মাওলানা ভাসানীর রচিত কবিতা, যদিও লেখা রয়েছে মাজারের সিজদা দেওয়া নিষেধ, অতিরিক্ত ভক্তি করে ফেলে, যেটা আসলে ঠিক না। মাওলানা ভাসানী রিসার্চ সেন্টার, এটা হচ্ছে মাওলানা ভাসানীর জাদুঘর। এদিকটা মেয়েদের আবাসিক হল, এখানে তিনটি মেয়েদের আবাসিক হল রয়েছে। যেহেতু মেয়েদের আবাসিক হল তাই আর ভিতরে প্রবেশ করলাম না। ছেলেদের হল কয়টা?
ছেলেদের হল হলো জিয়াউর রহমান হল, বঙ্গবন্ধু হল, মুক্তিযোদ্ধা মান্নান হল, শেখ রাসেল, চারটে।
চারটা ছেলেদের, তিনটা মেয়েদের।
হ্যাঁ,
বাহ, মোটামুটি ভালোই আছে।
তোমরা এনে ঢুকছিলা ঠিক আছে, ফুল হলো গাছের সুন্দর, ফুল তুলছো কেন?
এখানে বসার ব্যবস্থা করা হয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয় সরকারি শিশু স্কুল সন্তোষ। এটা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি, বেশ বড়, মোটামুটি ভালোই সুন্দর। এটা সম্ভবত একাডেমিক ভবন। এখানে বিভিন্ন ফ্যাকাল্টি ক্লাস হয়।
Environmental science and research management বিভাগ, একাডেমিক ভবনের অভ্যন্তর। শিক্ষার্থীদের জন্য নতুন নতুন অনেক ভবন তৈরি হয়েছে, যেখানে বিভিন্ন ক্লাস হয়, সেমিনার, সম্ভবত এটা শিক্ষকদের আবাসিক এলাকা। বিশাল একাডেমিক ভবন। এখানে একটা পুকুর রয়েছে। মুসলিম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে প্রচুর সোনালু ফুল ফুটেছে, হলুদ ফুলের শোভা ক্যাম্পাস ভরে গেছে। আর শিমুলের ফুল, শিমুল তুলা বের হয়ে পুরো এলাকা ছড়িয়ে পড়েছে। এই যে শিমুলের তুলাগুলো পরিপক্ক হয়ে নিচে ছড়িয়ে পড়ছে। সন্তোষ জাহ্নবী উচ্চ বিদ্যালয়। এই উচ্চ বিদ্যালয়ের একটি বৈশিষ্ট্য হলো যে এই বিদ্যালয়ের কক্ষে কোনো জানালা নেই, এখানে শুধুমাত্র দরজা রয়েছে। এটি হচ্ছে একমাত্র বাংলাদেশের স্কুল। এখানে দরজা আছে কতগুলো ভাই? একশো একটা দরজা, একশো একটা দরজা, কিন্তু কোনো জানালা নেই। সন্তোষ জাহ্নবী উচ্চ বিদ্যালয়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে কোনো জানালা নেই। প্রায় সাড়ে চার একর জমির উপরে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো সত্তর সালে। এই যে দরজা দেখতে পাচ্ছেন, সবই দরজা, কোনো জানালা নেই। সামনের দিক দিয়েও দরজা, পিছন দিক দিয়েও দরজা, যেগুলো সব দরজা। পিছনের দিকটা আমরা দেখতে পাচ্ছি, এগুলো সব দরজা। পাশে টিন দিয়ে তৈরি হয়েছে নতুন স্থাপনা, কিন্তু আগের যে স্থাপনা তাতে কোনো জানালা নেই। সন্তোষ জাহ্নবী উচ্চ বিদ্যালয়ে দেখুন একশো একটি দরজা রয়েছে সামনে এবং পেছনে মিলিয়ে, এখানে কোনো জানালা নেই। এরকম একটি সুন্দর জিনিস এবং ইমারত আপনাদেরকে দেখাতে পারলাম, এই জন্য খুব ভালো লাগছে। এই ইমারতটি দেখতে হলে আপনাদেরকে সন্তোষে আসতে হবে, যেটি টাঙ্গাইলে অবস্থিত। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশেই এই সন্তোষ জাহ্নবী উচ্চ বিদ্যালয় অবস্থিত। তো আপনাদেরকে এরকম একশো একটি দরজা বিশিষ্ট একটি ইমারত দেখাতে পারলাম, যেটি স্কুল হিসেবে এখন ব্যবহৃত হচ্ছে। ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।